السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم "ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لكم عذاب السعير" وقال الله تبارك وتعالى في آية أخرى "إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ساقب صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين الحمد لله رب العالمين أتسكى أمرا حالو جونا كربو اي كتاب السماء والأرض في القرآن الكريم القرآن اسمان زمين তো এই কিতাব থেকে ধারাবাহিকভাবে দর্শ হচ্ছিল সেই ধারাবাহিকতায় আজকে আমরা এই কিতাবের একটি শিরোনাম থেকে আলোচনা নুজুম করবুমা আল্লাহ আলা এই নুজুম তারকা রাজিকে এই নক্ষত্রকে কিভাবে আকাশের জন্য সৌন্দর্য আকাশের জন্য শয্যা হিসেবে সৃষ্টি করেছেন সেই বিষয়টি আমরা আজকে আলোচনা করব এবং এটা এর পূর্ববর্তী দর্শে এই বিষয়টি আমরা আলোচনা করেছি কোরআন আলোচনা করব আধুনিক বিজ্ঞান এই বিষয়ে তাদের কি পর্যবেক্ষণ তাদেরকে পর্যালোচনা তারা এই বিষয়ে গবেষণা করে কতদূর পর্যন্ত পৌঁছেছে এবং সেই বিষয়ে আমরা কতটুকু জানতে পেরেছি সেই আলোকে আজকে আমরা আলোচনা করব যে এই তারকাগুলি কিভাবে আকাশের জন্য সৌন্দর্য من الناحية العلمية، يمكن تفسير كيف تبدو تبدو النجوم وكأنها زينة للسماء من خلال فهم تكوين النجوم وآلية ظهورها في الكون. وفقا للعلم، تتكون النجوم نتيجة تفاعلات طبيعية في الكون. মূলত আমরা যদি কিভাবে সৃষ্টি হয় নতুন একটি তারকা নতুন একটি নাজমন নাজমুন মানে হচ্ছে তারকা নক্ষত্র তার জমা বা বহুবচন হচ্ছে নুজুমনু তো নতুন একটি তারকা কিভাবে জন্ম হয় এবং সেই তারকার মূলত নজুব নতুন কাউনি এই মহাকাশে অনেক প্রাকৃতিক ঘটনা ঘটে অনেক প্রাকৃতিক ঘটনার মিথস্ক্রিয়ার ফলেই এই তারকারা যেগুলো মূলত জন্মগ্রহণ করে এবং এগুলো আকাশের সৌন্দর্য হিসেবে প্রকাশিত হয় কি কারণে বিশ্বব্যাপী তাদের যে ভৌতিক গঠন এবং তাদের যে আলোর ধর্ম এই দুইটা ধর্মের কারণে একটা হলো আল হসোয়া আল ফিজি ইয়া আর একটা হলো আল হসোয়া একটা হলো তার ভৌত ধর্ম তার গাঠনিক উপাদান কীভাবে সেই তারকার রাজিগুলো গঠিত আর একটা হচ্ছে যে তার আলোর ধর্ম এই দুইটি ধর্মের কারণেই মূলত তারা আকাশে সৌন্দর্য হিসেবে শয্যা হিসেবে প্রকাশিত প্রকাশিত হয় তো প্রথম আমরা আলোচনা করছি দ্য কুইন নুজুম তারকার গঠন সম্পর্কে মূলত আমরা নিহারিকা বা নেবুলা সম্পর্কে জানি যেটাকে বাংলায় বলা হয় নিহারিকা ইংলিশে বলা হয় নেবুলা এবং আরবিতে বলা হয় আসুদুম সিন দাল মিম আসুদুম তো মূলত এই সুদুমের মাঝে নীহারিকার মাঝে যেই আহ মহাজাগতিক ধূলিকণা এবং গ্যাস রয়েছে বিশাল আকারের গ্যাস এবং মহাজাগতিক ধুলিকণা রয়েছে এই ধূলিকণাই মূলত হচ্ছে সুদুম বা নীহারিকা আর ইন দ্যফ দ্য উল জাজিবি ইয়াতো বিশ্বব্যাপী ইয়াত জিন ইমাহান ফি হায় ইসাহাব ইফ দ্য উল গজু ফিল ইনকি ইন কিমায়শি প্রত্যেক তো এই মেঘের মাঝে নিহারিকার মাঝে যখন মহাকর্ষীয় বল কাজ করে মধ্যাকর্ষণ বল কাজ করে তখন এই হাইড্রোজেন পরমাণুগুলোকে পরস্পরের খুব কাছাকাছি নিয়ে আসে এবং হাইড্রোজেন পরমাণুকে পরস্পরের খুব কাছাকাছি নিয়ে আসলে তাদের ঘনত্ব এবং তাদের সংকোচন বেড়ে যায় তারা পরস্পরের খুব কাছাকাছি চলে আসে এবং তাদের ঘনত্ব বেড়ে যায় এর কারণে এটা কি করে এটা করে হলো

জাদীদ তখন এই নব্বুর সৃষ্ট যেই তারকা সেই তারকার নিউক্লিয়াসের মধ্যে এক ধরনের রাসায়নিক বিক্রিয়া শুরু হয় যেটাকে আমরা বলেছি আত-তাফাআলানাতুন নাভিয়্যাহ বা নিউক্লিয়ার রিয়াকশন প্রত্যেকটি রাসায়নিক বিক্রিয়া শুরু হয় সেই রাসায়নিক বিক্রিয়ার কারণে তাবদাউ বিইশরা আল-দাওয়ি ওয়াল হারারা তখন সে আলোর বিকিরণ করতে সৃষ্টি শুরু করে তখন তাপের বিকিরণ করতে শুরু করে তাপ বিকিরণ করতে শুরু করে এবং আলোর বিকিরণ করতে শুরু করে তো আমরা যেই কথাটা বললাম এটা সারসংক্ষেপ হলো যে আমরা যে নেবুলা বা নিহারিকার কথা জানি সেই নিহারিকার মাঝে অনেক গ্যাসীয় কণা এবং ধুলি কণা অনেক ঘনত্ব ঘনত্বে থাকে এবং মধ্যাকর্ষণ বলের কারণে এই গ্যাসীয় করাুলো পরস্পরের খুব কাছাকাছি আসার কারণে তাদের সংকোচন এবং ঘনত্ব বেড়ে যায় এই ঘনত্বের কারণে তাদের নির্দিষ্ট পরিমাণে তাপমাত্রা এবং চাপও বেড়ে যায় চাপ বাড়লে তখন নিউক্লিয়াসের অভ্যন্তরে রাসায়নিক বিক্রিয়া হয় রাসায়নিক রিয়াকশান হয় সেই রিয়াকশনের কারণে তখন এই তারকার জন্ম হয় এবং তারকা আলোর বিকিরণ করতে শুরু করে এবং তাপ বিকিরণ করতে শুরু করে তখন এই তারকা থেকে মহাবিশ্বে মহাকাশে

هذه التفاعلات تطلق كميات هائلة من الطاقة تجعل النجوم تتلألأ في السماء وتظهر ألوانا مختلفة بناء على درجة حرارتها. تملتو. অধিক ঘনত্ব এবং সংকোচনের কারণে তার নিউক্লিয়াসের মাঝে যে রাসায়নিক রিয়াকশন হয় যে রাসায়নিক রিয়াকশন হয় এই রাসায়নিক রিয়াকশনের কারণেই আমরা জানলাম যে কি হয় এর থেকে আলোর বিকিরণ শুরু হয় এবং তাপের বিকিরণ শুরু হয় এই আলো যখন আকাশে ছড়িয়ে পড়ে মহাকাশে ছড়িয়ে পড়ে তখন এই আলোর ভিন্ন ভিন্ন তাপমাত্রা থাকে এই তারকা থেকে যত ধরনের আলোর বিকিরণ হয় আলো ছড়িয়ে পড়ে সব আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব আলোর বৈশিষ্ট্য এবং সব আলোর তাপমাত্রা কিন্তু এক নয় এরা ভিন্ন ভিন্ন তাপমাত্রার হওয়ার কারণে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের হওয়ার কারণে এদেরকে ভিন্ন ভিন্ন রঙে দেখা যায় কোনো আলো তারকা থেকে যে আলো ছড়িয়ে পড়ে যে আলোর বিকিরণ হয় কোনো আলো লাল হয় কোনো আলো নীল নীল হয় কোনো আলো شادة هاي كون ألوابا كوملارونج ده. أزهور النجوم يكذين أثين لسماءي. إلكرت بيشويت هادشة. إيه تاروكة غلو. أكاشي سُندر جوهيجة ب proclamation. proclamation. الألوان المتنوعة النجوم تظهر بألوان مختلفة مثل الأزرق والأبيض والأصفر والأحمر حسب درجة حرارتها مما يُضفي جمالا على السماء. তো এই ভিন্ন ভিন্ন রঙের হওয়ার যে কারণ সে কারণটা কিন্তু আমরা এখন এই মাত্রই বললাম সেই বিষয়টাই কিন্তু এখানে উল্লেখ করা বিষয়টা হচ্ছে মানে এরপর একটি গঠন দেখা যায় রাজির মাঝে রাজি যে আকাশে আছে সেটা একেবারে ভাবে থাকে না বরং তারা নির্দিষ্ট একটা প্যাটার্ন মেনে নির্দিষ্ট একটা গঠন মেনে এমনভাবে আকাশে ছড়িয়ে ছিটিয়ে এবং সুসজ্জিত থাকে একটা প্যাটার্নে সাজানো থাকে যেগুলো খুবই দৃষ্টি নন্দন এবং মনোমুগ্ধ করা হয় নজুউ মধ্যে তাওস জাহ ফিসানা ই বেনামস ইনদু ও মোনাউজ ওয়্যান বিদ মিস বে তি র আর পৃথিবীতে যিনি আছেন যে পর্যবেক্ষক যে দর্শনার্থী পৃথিবী থেকে আকাশকে পর্যবেক্ষণ করে তার কাছে এই আকাশের তারকা যে প্যাটার্ন তারকারাজি যে সুশৃঙ্খলভাবে ভাবে আছে এই শৃঙ্খলাটার কারণে তাদের কাছে মনে হয় যেন এটা একটা শিল্পকর্ম কোন শিল্পী তার শিল্পীর রঙের তুলিতে কোন ছবি যখন আঁকেন তখন সেখান সেই শিল্পীকর্মে শিল্পকর্মের মাঝে যে একটা সৌন্দর্য ফুটে ওঠে তেমনিভাবে ভাবে মনে হয় যেন কোন শিল্পী তার রঙের তুলি দিয়ে এই আকাশকে এভাবে এঁকেছে এত সুন্দর দেখা যায় এরপরের বিষয়টি হচ্ছে চিকিমিকি চিকিমিকি করে জ্বলতে থাকে তারকাগুলো তারকাগুলো আকাশে জলে অবস্থান করে একটি নির্দিষ্ট অবস্থানে পাশাপাশি আলো বিকিরণ করে তাপ বিকিরণ করে এই আলোয় রাতের আকাশে তারকা রয়েছে চিকিবিকি করে জ্বলতে থাকে বিশ্বাপেবিল রিলায় ফিল্ড উই হি রিল অল ইয়াবদু ও ন জুমি ও কেনু মিদু হু ইয়ে তেলে মাল হাওয়ান স্যা সেই কথাই বলেছে যে আমাদের বায়ুমন্ডলের যে স্তর আছে আমরা কিন্তু জানি এবং পূর্ববর্তী অনেক দর্শে বায়ুমন্ডলের এই নিয়ে আলোচনা করেছি আমি যে বায়ুমন্ডলে অনেক স্তর আছে এই বায়ুমন্ডলের স্তরগুলির কারণে স্তরগুলিতে তারকা থেকে যে আলো আসে আলোর বিকিরণ আসে সেই আলোর কণার সাথে বায়ুমণ্ডলের যে ধুলি মেঘ আছে গ্যাসীয় কণা আছে সেই গ্যাসীয় কণার সাথে একটা ক্রিয়া হয় একটা সংঘর্ষ হয় সেই সংঘর্ষের কারণেই এখানে আলোর অনেক ঝলকানি আলোর ছটটা আলোর বিচ্ছুরণ আলোর ছড়ানো ছড়ানো বিস্তৃত আলো অনেক আলো অনেক ধর্ম দেখা যায় এই বায়ুমন্ডলের স্তরের কারণে আর এই কারণেই হচ্ছে এতে লালাউ مما يجعلها مظخرا ساحرا তখন তারাকাগুলো মিটিমিটি করে চলতে থাকে তারাকাগুলোর আলো মনে হয় যে দূর আকাশে কোনো বাতি মিটিমিটি করে জ্বলছে আর এটাই তাদেরকে জাদু করি একটি দৃশ্যের অবতরণ করে الدور الدور العلمي والجمالي এখন আমরা যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে এই তারকা بوجينيكي دستيكونثي، وبعض شُعُور جل دستيكونثي، أمادير كي من منظور العلمي، إن النجوم ليست مجرد زينة، لكنها مصدر رئيسي للضوء والطاقة في الكون، وتساهم في الحفاظ على التوازن الكوني. ومع ذلك، من منظور الإنسان، تظهر النجوم كزينة بسبب جمال توزيعها وإشعاعها في السماء. এই তারকারাজি শুধুমাত্র আকাশের সৌন্দর্যই নয় বরং এই বিষয়টা আপনারা খেয়াল করেন সেটা হচ্ছে এই মহাবিশ্বে এই মহাকাশে আলো এবং শক্তির প্রধান উৎস হচ্ছে এই তারকা কারণ তারকারাজি যদি না থাকতো তাহলে আমরা কিন্তু এই নক্ষত্র যদি না থাকতো তাহলে আমরা এই মহাবিশ্বে মহাকাশে আমরা কোনো আলো পেতাম না মূলত আলোর উৎস হচ্ছে প্রাকৃতিকভাবে আল্লাহ সৃষ্ট যে আলোর উৎস সে আলোর উৎস হচ্ছে অন্য জম মানে এই নক্ষত্রগুলি আর আমরা কিন্তু জানি আমাদের সূর্য এবং চন্দ্রও কিন্তু এই নক্ষত্রের মাঝে স্বামী অতুসাহিমো এবং সেটা অবদান রাখে ফিল হিফা আলিল এই মহাবিশ্বের যে ভারসাম্য মহাবিশ্বের ব্যালেন্স ভারসাম্য টিকিয়ে রাখতে মহাবিশ্বের সাম্য অবস্থা ধরে রাখতে সুস্থিতিশীল অবস্থা ধরে রাখতে এই তারকার রাজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যেটাকে আমরা এই মহাবিশ্বের ইকোসিস্টেম বলতে পারি এই মহাবিশ্বের বা মহাকাশের ইকোসিস্টেমকে ধরে রাখতে এই রাজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে

এই বিষয়টা সমন্বিত ভাবে আকাশে সে একটা সুন্দর অবদান রাখে যা আকাশের সৌন্দর্য বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন এরপর একটা হচ্ছে যেটাকে আমরা বলতে পারি হলো রাতের রাতের যে দৃষ্টি রাতের যে দৃশ্য আকাশে সে দৃশ্যটা কেমন হয় خلال الليل ومع غياب ضوء الشمس تظهر النجوم بشكل واضح وتزين السماء مما يثير مشاعر التأمل والإعجاب لدى البشر إذا النجوم تعد سونة للسماء علميا بسبب ظاهرة الضوء والطاقة الناتجة عن التفاعلات النبوية فيها إضافة إلى الطريقة التي نراها بها من الأرض. تأكدين বিষয়টি বললো রাতের যেই দৃশ্যটা থাকে যখন সূর্য ডুবে যায় সূর্যাস্তের পরে রাত যখন ঘন আধারে ঢেকে যায় তখন আমরা রাতের আকাশে তারকাগুলিকে মিটিমিটি জ্বলতে দেখি তখন আমাদের পৃথিবী থেকে ভূপৃষ্ঠ থেকে এই নক্ষত্রগুলি এই সূর্য এই চন্দ্র এই বিভিন্ন তারকাগুলি অনেক অনেক দূর দূরত্বে শত শত নয় হাজার হাজার নয় লক্ষ লক্ষ মাইল কিলোমিটার দূরত্তে দূরত্বে এগুলো অবস্থিত কিন্তু এগুলো এত দূরে অবস্থান হওয়ার কারণে তার থেকে যে আলোর বিকিরণ হচ্ছে মনে হয় আলো গুলি মিটিমিটি করে জ্বলছে হালকা হালকা আলো আসছে